যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা সেজেছে মরহম শেখ মুজিব আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই মরহম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই মুজিব আপনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে কারাগারে ছিলেন আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন তাই আজকে বলতে চাই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয় আওয়ামী লীগ করো আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ করো বাংলাদেশের জনগণের একটি সংগঠন প্রিয় ভাইয়েরা তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্রলীগ এই ছাত্রলীগ উনিশশো সাতানব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাধি পেয়েছিল এই ছাত্রলীগ আজকে স্পষ্ট বলতে চাই ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠন করার কোন অধিকার নেই কারণ এই ছাত্রিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর ঢাকা বিশ্ববিদ্যালয় ধরে গুলি চালিয়েছে ছাত্র জামের বুড়াদ পড়ে গুলি চালিয়েছে নিমার কানে গুলি চালিয়েছে বন্দুকের হাতে গুলি চালিয়েছে নতুন ব্রিজে গুলি চালিয়েছে রাহান বাজারে গুলি চালিয়েছে তাই বলতে চাই ছাত্র লীগের ছাত্রীদের হবে না ছাত্রিক এই সংগঠন করতে সমস্ত মামলার আসামি হল শেখ হাসিনা শেখ হাসিনা আপনি আমাদের নেতারা পালাই নেন এই দেশ বাংলাদেশ এই দেশ মহামার মিজামের বাংলাদেশ এই দেশ আমি আসাম মোহাম্মদ ভূজা করে বাংলাদেশ এই বাংলার তাদের বাংলাকে হিন্দুস্তানের পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন আর এই ষড়যন্ত্র রুখিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতারা এই ষড়যন্ত্র প্রিয়া আঠারোটি বছর পুলিশ প্রধান ছিলেন র্যাবের প্রধান দেইতে হুন্ডু কত গাল হত কি বললো ছাত্র শিবির মিছিল করলে দেখারাত্র গুলি এখন আসন না একটু দেখারাত্র বুলির জন্য আসো আমরা প্রতিশোধ নিই না আমরা প্রতি করি না ছাত্র শিবির যদি প্রশিজন নিজের চাইত আমরা আমরা কোরআন বুঝি আমরা হাদিস বুঝি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি জীবন চরিত বুঝি ছাত্র শিবিরে যদি চাইতো গুলি দেখা মাত্রই গুলি ছাত্র শিবিরকে ছাত্র শিবিরের জন্ম সাতাত্তর সালে কিভাবে আওয়ামী লীগের নেতৃত্ব পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসাবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখবেন প্রশ্ন আপনি ছাত্র শিবিরকে রাজাকার প্রদান করতে পারেন নাই স্বাধীনতা বিরোধী করতে পারেন নাই হিসাবে জঙ্গি হিসাবে প্রদান করতে পারেন নাই সশস্ত্র সংগঠন হিসাবে প্রমাণ করতে পারেন নাই তাই পয়লা আগস্টে আপনি ছাত্র শিবিরকে জামাতের সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন করলেন কি সন্ত্রাস দমন আইনে আঠারো এক ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হল করলো কে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এক তারিখ গেল দুই তারিখ গেল তিন তারিখ গেল চার তারিখ গেল পাঁচ তারিখ এক তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখ সাড়ে চারটায় পরে পাঁচটার সময় বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুলের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হল এটাই হলো ছাত্র শিবিরের কারাব এটাকেই প্রমাণ করে ছাত্র শিবির আল্লাহ শিবিরকে আল্লাহ ভালোবাসেন ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তারা হেমাজত করেন